সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য অর্থ মন্ত্রণালয় কর্তৃক মহা সুখবর। এই সুখবরটি জানলে আপনারা অনেক খুশি হবেন বলে আশা প্রত্যাশী। অর্থ মন্ত্রণালয় ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাটি এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জানা অতীব গুরুত্বপূর্ণ, জরুরি বলে আমরা মনে করছি। আমরা জানি দুর্বল এই পাঁচ ব্যাংক একীভূতকরণ করছে এবং দুর্বল এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়া নিয়ে অনেক কথা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি। তবে অর্থ মন্ত্রণালয়ের ঘোষণার পর এই পাঁচ ব্যাংকের শেয়ার সহ সকল গ্রাহকদের জন্য এটি একটি মহা সুখবরে পরিণত হয়েছে এবং এই পাঁচ ব্যাংকের শেয়ারে অনেক লেনদেন বেড়েছে। সেই বিষয়টি আমি এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আর একটি কথা, যারা আমাদের নিউজগুলো দেখছেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো বানাতে আগ্রহী হয়ে থাকি। যাই হোক, অর্থ মন্ত্রণালয় থেকে যে নির্দেশনাটি বা যে বিষয়টি উল্লেখ করে জানানো হয়েছে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় দেখেছি এই পাঁচ ব্যাংক নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে। বিশেষ করে শেয়ারধারীদের টাকা ফেরত পাওয়া নিয়ে একটি গুজব ছড়েছিল যে শেয়ারের টাকা হয়তো তারা ফেরত পাবে না বা শেয়ারধারীদের কোনো মূল্যায়ন করা হবে না, এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা টাকা ফেরত পাবে না বা গ্রাহকদের টাকা ফেরত নাও দেওয়া হতে পারে, এরকম বিভিন্ন নিউজ হওয়ার পরে এ বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের দৃষ্টিতে আসার সঙ্গে সঙ্গে অর্থ মন্ত্রণালয় থেকে এই বিষয়টি নিয়ে একটি ঘোষণা এসেছে। সেই ঘোষণাটি কি সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। ঘোষণাটি হচ্ছে, এই পাঁচ ব্যাংকের কোনো গ্রাহকের একটি টাকাও মার যাবে না। এই পাঁচ ব্যাংকের শেয়ারধারীদের শেয়ারের মূল্যায়ন করবে সরকার। অর্থাৎ এই পাঁচ ব্যাংকের গ্রাহক ও শেয়ারধারীরা কেউই ক্ষতিগ্রস্ত হবে না বলে ঘোষণা এসেছে অর্থ মন্ত্রণালয় থেকে। এটি অর্থ মন্ত্রণালয়ের বরাত দিয়েই নিউজটি প্রকাশিত হয়েছে। নিউজটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের একটি নির্ভরযোগ্য নিউজ পোর্টাল, সরকার নিবন্ধিত শেয়ার বাজারের প্রথম নিউজ পোর্টাল শেয়ার নিউজে। সেটি আমি আপনাদের মাঝে এই আপনাদের একটি নির্ভরযোগ্য চ্যানেলের মাধ্যমে জানালাম। যাই হোক, আপনারা আরেকটি বিষয় জানতে চাচ্ছেন বারবার, টাকা ফেরত দেবে কবে, টাকা ফেরত দেবে কবে। মূলত টাকা ফেরত দেবে কবে এই বিষয়ে আমরা অনেকবার বলেছি। এই ব্যাংকগুলোকে সরকারি ব্যাংক বলে আমরা জানছি, অর্থাৎ এই ব্যাংকগুলো আপাতত সরকারি। সরকারি প্রশাসক নিয়োগ দিয়ে এই পাঁচ ব্যাংকে বসানোর সঙ্গে সঙ্গে সরকার থেকে যে টাকাটা দেওয়ার কথা বিশ হাজার দুইশো কোটি টাকা, এই প্রশাসকদের বুঝিয়ে দেওয়া হবে। আর এই টাকাটা বুঝে পাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি গ্রাহককে সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে, আর যাদের আমানত দুই লক্ষ টাকার নিচে তারা একবারে সম্পূর্ণ টাকা এই ব্যাংকগুলো থেকে তুলতে পারবে। এখন সেটি আগামী সপ্তাহ হতে পারে এবং আরও দেরিতেও হতে পারে, এই বিষয়ে নির্দিষ্ট কোনো তারিখ আমাদের জানা নেই। এতক্ষণ যারা ধৈর্য সহকারে নিউজটি শুনলেন তাদেরকে বলবো, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে ইচ্ছুক হন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। বিশেষ করে যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।